৮ ডিসেম্বর সিরিয়ার ইতিহাসে এক বিশাল পরিবর্তনের দিন। ১৩ বছরের রক্তক্ষয়ী গৃহযুদ্ধের পর ঠিক এক বছর আগে এই দিনেই পতন হয়েছিল সিরিয়ার দীর্ঘদিনের ক্ষমতাশালী প্রেসিডেন্ট বাশার আল আসাদের। গত ৮ ডিসেম্বর সোমবার সিরীয়রা রাজধানী দামেস্কে এই ঐতিহাসিক পতনের প্রথম বার্ষিকী উদযাপনে মেতে ওঠে, যেখানে বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল শারার নেতৃত্বে সামরিক কুচকাওয়াজ এবং আনন্দ অনুষ্ঠানের পরিকল্পনা করা হয়। ১৩ বছর ধরে চলা একটি ভয়ানক যুদ্ধের অবসান হয়েছে মাত্র এক বছর আগে। তাই এই দিনটিকে সিরীয়রা মুক্তির দিন হিসেবে দেখছেন। আগের দিন থেকেই তরুণেরা দামেস্কের উমাইয়াদ স্কোয়ারে জড়ো হয়ে নাচ গানের মাধ্যমে উদযাপন শুরু করেন। ক্ষমতা হারিয়ে আসাদ এখন রাশিয়ায় পালিয়ে আছেন, কিন্তু প্রেসিডেন্ট সারা উমাইর মসজিদে সামরিক উর্দি পরে ফজরের নামাজ আদায়ের মাধ্যমে এই দিনের সূচনা করেন এবং জাতির উদ্দেশ্যে অঙ্গীকার করেন তিনি উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত পুরো সিরিয়াকে একটি শক্তিশালী ও ন্যায়সঙ্গত রাষ্ট্র হিসেবে গড়ে তুলবেন। বাশার আল আসাদকে হটিয়ে ক্ষমতায় আসা এই আহমেদ আল শারা ছিলেন মূলত ইসলামপন্থী বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের একজন সাবেক নেতা, যিনি আসাদের নির্মম পুলিশি শাসনকে বদলে দিয়ে সবার জন্য ন্যায় ও অন্তর্ভুক্তিমূলক শাসন আনার প্রতিশ্রুতি দিয়েছেন। তার ক্ষমতা গ্রহণের পর সিরিয়ার রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন ঘটেছে। যে রাশিয়া ও ইরান এতদিন আসাদের বন্ধু ছিল, তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন আহমেদ আল শারা। বরং তিনি মার্কিন যুক্তরাষ্ট্র, উপসাগরীয় আরব দেশগুলো এবং তুরস্কের সঙ্গে নতুন করে সম্পর্ক তৈরি করেছেন। তবে নতুন এই পথ চলতেও সারা সরকারকে বেশ কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে। এই এক বছরে সিরিয়ায় বড় ধরনের সাম্প্রদায়িক সহিংসতা হয়েছে, যেখানে শত শত মানুষ মারা গেছে। এতে বহু মানুষ আবারও ঘর ছাড়া হয়েছেন এবং দেশের সংখ্যালঘু সম্প্রদায়গুলোর মধ্যে নতুন সরকারকে নিয়ে কিছুটা অবিশ্বাস তৈরি হয়েছে। এই সমস্ত সমস্যা সামলানোর পাশাপাশি সারা চেষ্টা করছেন দেশের কুর্দি নেতৃত্বাধীন উত্তর পূর্বাঞ্চল সহ পুরো সিরিয়াকে দামেস্কের কেন্দ্রীয় সরকারের অধীনে নিয়ে আসতে। এর মধ্যেই দেশের উত্তর পূর্বাঞ্চলের কুর্দি নেতৃত্বাধীন প্রশাসন নিরাপত্তার কারণে সোমবার সব ধরনের সমাবেশ ও অনুষ্ঠান নিষিদ্ধ করেছে। তারা বলেছে, কিছু সন্ত্রাসী দল এই সুযোগ নিতে পারে, তবে তারাও আসাদের পতনের এক বছর পূর্তিতে সিরিয়ার জনগণের প্রতি অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছে।